তোমার বেতন হবে কত?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। আচ্ছা, ভালুকাতে একটা এক রুমের বাসা কত হবে? দেড় হাজার? দেড় হাজারে তো হয়ে যাবে। আর বাজার খাওয়ার খরচ দুই হাজার, দুই আর দেড় সাড়ে তিন, সাড়ে তিন হলে আর আমাদের যোগাযোগ, যাতায়াত আর বিল টিল মিলে আরো এক হাজার, হাতে থেকে পাঁচশো। পাঁচশো টাকায় সিনেমা, না সিনেমা বাদ, পাঁচশো টাকায় বাইরে খেতে যাওয়া, ঠিক আছে? না, বাইরে খেতে যাওয়া বাদ। জামা কাপড় দুজনের, না না জামা কাপড় বাদ। একটা কাজ করব, তুমি তো ইন্টারমিডিয়েট থার্ড ক্লাস, আমি তো ফার্স্ট ক্লাস, আমি একটা চাকরি নিয়ে নিবো ভালুকায়। হ্যাঁ, তোমার স্কুলে তো হয়ে যাবে তাই না? তোমার পাঁচ হাজার আর আমার কিছু, ব্যাস দুজনে হয়ে যাবে। চলো
কোথায়?
ভালুকায় চলো।
তোমার তো বিয়ে।
হ্যাঁ বিয়ে।